খাবারের টেস্ট তুমি জিভ দিয়ে নয়, নাক দিয়ে পাও, এটা কি তুমি জানো? হ্যাঁ, একদম ঠিক শুনেছো। ভাবছো তো এরকম আজব কথা কেন বলছি? পুরো ভিডিওটা দেখলে তবেই জানতে পারবে। আচ্ছা, তোমার কি কখনো করোনা হয়েছে বা ধরো সাংঘাতিক জ্বর, এমন জ্বর যে নাক বুজে আছে, কোনো গন্ধই পাচ্ছ না, এমনকি জিভেও কোনো স্বাদ পাচ্ছ না? এই ঘটনাটা ঘটে জিভের জন্য নয়, নাকের জন্য। কারণ কিছু সময়ের জন্য ঘ্রাণশক্তি একেবারেই চলে যায় যখন এই ধরনের জ্বর হয়ে থাকে। আমাদের জিভ 5 রকমের স্বাদ অনুভব করতে পারে, যেমন মিষ্টি, টক, তিতো, নোনতা, ঝাল। কোনো খাবারের ফ্লেভার আমরা 95% ঘ্রাণ থেকে পেয়ে থাকি। মানে ধরো আমরা একটা পেয়ারা খেলাম, সেই পেয়ারাটা যে মিষ্টি সেটা আমাদের জিভ বলে দেবে, কিন্তু আমরা গন্ধ শুকে বলে দেবো এটা আসলে পেয়ারা, এবং আমাদের জিভ তৎক্ষণাৎ সেটা খাবার জন্য আগ্রহী হয়ে উঠবে, যদি আমরা পেয়ারা ভালোবাসি তবেই। তাহলে বোঝা গেল তো খাবারের স্বাদ অনেকখানি নির্ভর করছে নাকের উপর, মানে ঘ্রাণ শক্তির উপর।